তোমারে কি
ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়?
তোমারে
কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়?
আমার
জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না
কোথায়,
তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়?
কথা দিয়েছিলে আমার হবে, সারাটা জীবন তুমি পাশে রবে। কথা দিয়েছিলে আমার হবে, সারাটা জীবন তুমি পাশে রবে। সে কথা কি করে ভুলে গেলে হায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? বিরহ যন্ত্রণায় আমায় কাঁদায়, না পাওয়ার বেদনা কুরে কুরে খায়। বিরহ যন্ত্রণা আমায় কাঁদায়, না পাওয়ার বেদনা কুরে কুরে খায়। এ জ্বালা এমন জ্বালা বোঝানো না যায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু,
তোমারে কি ভুলে থাকা যায়?
আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায়?
তো গাইস, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে বেল আইকনটা বাজায় দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমারে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবেন। আমার প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, আপনাদের সাপোর্ট একমাত্র আমার কাম্য। আর আমি সবসময়ের জন্য চাই আমি ভালো কিছু করার জন্য বা আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা আমার ছোট বোন হিসেবে আমার পাশে থাকবেন। আর আজ এই পর্যন্তই, আমার পাশেই থাকবেন।